Bindiya Sarkar, Bindiya Sarkar.
Hello, কি? আমি এক্ষুনি আসছি।
কি হয়েছে অভয়বাবু?
বিন্দিয়া, সেই গুন্ডা যারা রিয়াকে কিডন্যাপ করেছিল, যারা পালিয়ে গিয়েছিল, তাদেরকে একটা জায়গায় দেখতে পাওয়া গেছে। এবার আমরা জানতে পারবো বিন্দিয়া, যে রিয়াকে কে কিডন্যাপ করেছিল। আমি যাচ্ছি,
না, আমিও যাব আপনার সাথে।
চলো। বিন্দিয়া, পুলিশ মেন রোডে নজর রাখছে, আমরা এদিকটা দেখি।
অভয়বাবু ওই দেখুন। অভয়বাবু,
ড্যামিট,
অভয়বাবু, ওই ওই অটোটা, ওটা তো রজ্জর অটো। তার মানে তার মানে ওই ছেলেটাকে পালানোর জন্য রজ্জই হেল্প করেছে।
কি বলছোটা কি? কিন্তু এর সঙ্গে ওনার কিসের সম্পর্ক?
কি ভাবছো?
কিছু একটা গন্ডগোল লাগছে।
কি ব্যাপারে?
জানি না অভয়বাবু, কিন্তু রজ্জ কি করে জানলো যে মা আর বাবার সাথে ওই গুন্ডাগুলোর কি ডিল হয়েছিল? ওই ড্যামের কাগজের টেন্ডার। আমি তো এই কথাগুলো রজ্জকে বলতেই পারিনি।
কিন্তু এই সব কিছু মিডিয়াতে এসেছিল তো, আর এই সব দেখেই তো ওই বদনাম দেওয়া হয়েছিল।
আর ওই গুন্ডাগুলো, রজ্জ ওই গুন্ডাগুলোকে মেরে ফেলার হুমকি দিয়েছে। আপনার মনে আছে যেভাবে মা একবার একজন নেতার হাত ভেঙে দিয়েছিল, ওই নেতাও কিন্তু আপনার দিকে আঙুল তুলেছিল।
আরে বিন্দিয়া, উনি মায়ের রোল প্লে করছেন, তো ইমোশনস তো এমনিই বেরোবে না। এগুলোকে জুড়ো না ওর সঙ্গে।
আর ওই অটো, রজ্জ ওই গুন্ডাটাকে পালাতে কেন সাহায্য করল? অভয়বাবু, আপনার হয়তো আমার কথাটা একটু অদ্ভুত লাগবে, কিন্তু কিন্তু আমার মনে হয় যে মা আর রজ্জ একই ব্যক্তি।
তোর সাহস কি করে হলো আমার অভয়ের ওপর হামলা করার? তোর জন্য আমার অভয় রক্ত বেরিয়েছে। দেখ তুই, এই চাবুক দিয়ে আমি তোর চামড়া ছাড়িয়ে নেব।
এখন ওর মা বেঁচে আছে, অভয়ের মা বরফি দেবী বেঁচে আছে।
যদি উনি আমার মা হতো তাহলে সবার প্রথমে আমার কাছে আসতো।
পড়ে থাক এখানে, যতক্ষণ না সবাই আমার হাতের মুঠোয় চলে আসছে ততক্ষণ বাইরে যাওয়ার কথাটা ভাববিও না, না হলে সোজা নরকে পৌঁছে দেব।
আপনি ওই ড্রাইভারটাকে দেখেছিলেন অভয়বাবু? কিভাবে গামছা দিয়ে পুরো মুখটাকে ঢেকে রেখেছিল। ওর শারীরিক গঠন সব একই রকম ছিল,
কিন্তু বিন্দিয়া, মা তো এখন কোমাতে রয়েছে, বা না হতে পারে।
বা নাও হতে পারে। চলুন,
চলো
বল।
আরে রানী, কোথায় তুমি? অভয় আর বিন্দিয়া তোমায় দেখতে হসপিটালে গেছে।
মা তো সত্যিই এখানে আছে।
এবার বলো।
বুঝতে পারছি না অভয়বাবু, ওই গুন্ডাগুলোর ব্যাপারে শুধু শুধু আমি, আপনি আর মাই জানতাম। তাহলে রচ্চ ওই গুন্ডাগুলোকে কেন হেল্প করলো?
বিন্দিয়া, ওই অটোতে ওই মহিলা ছিল না। আরে উনি তো ওকে চেনেন না, তাহলে কেন সাহায্য করবে? আর হ্যাঁ বিন্দিয়া, মা আর ওই মহিলা এক মানুষ একেবারেই না। চলো বিন্দিয়া।
হয়তো হাজারো প্রশ্ন আসছে তোমার মনে বিন্দিয়া, কিন্তু তার মধ্যে একটারও উত্তর তুমি পাবে না, কারণ আমি তোমাকে আমার জালে আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়েছি, আর সেখান থেকে বাঁচা অসম্ভব। তুমি ভাবতেও পারবে না যে এইবার তোমার শিকার করার জন্য কত গভীর ষড়যন্ত্র করেছি আমি।
আপনি এখানে?
তো কি কি ভেবেছিলে তুমি সারা জীবন আমি জেলেই কাটাবো? হ্যাঁ, আরে জামিন বলেও তো একটা জিনিস আছে। এই যে বরফি, কি হয়েছে তোমার? মাথায় কি গোবর পোড়া আছে? হ্যাঁ, এতদিন হয়ে গেল তুমি আমার জামিন করাওনি কেন?
বাবা,
প্রণাম শ্বশুর মশাই।
প্রণাম প্রণাম প্রণাম।
বাবা তুমি ছাড়া পেয়ে গেছো, শক্তি পেয়ে গেলে।
আরে ছাড়া পেয়েছে, শক্তি পায়নি।
হ্যাঁ সেটাই।
আর তাছাড়া শ্বশুর মশাই জামিন পেয়ে এসেছেন, আর যেটা আমি করিয়েছি।
আর তাও আমি মনে করানোর পরে।
হ্যাঁ, সেটা তো আমি দেখেই নিয়েছি। সামান্য একটা কাজ করতে গিয়ে তোমরা কতটা উদ্যোগ নিয়ে ফেলেছিলে। কি হলো রে জুবলি? হ্যাঁ,
এ আবার কে?
বরফি দেবীর স্বামী।
হুম,
বারবার আপনাকে উঠতে বলছিলাম, উঠলেন না কেন?
আরে আমি কি করে জানবো?
প্রণাম করতে হতো তো ওনাকে।
পা আমি কেন পা ছোঁবো?
কি হয়েছে?
হুম,
বৌমার সঙ্গে কি ফুসুর ফুসুর করছো? আরে এতদিন বাদে আমি ফিরে এলাম, ওকে বলনি কেন আমায় প্রণাম করতে?
হ্যাঁ।
আর আমাকে একটা কথা বলো, আমার জামিন করাতে এত সময় লাগলো কেন? আমার কথা ভুলে গেছিলে? সামান্য একটা কাগজে আঙুলের ছাপ দিতে পারোনি?
বাবা, বাবা বলছি, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি হাসপাতালে ছিলেন।
আরে অ্যাক্সিডেন্টের আগেও অনেক সময় ছিল, পরেও সময় ছিল।
চেঁচাচ্ছ কেন? জেলের বাইরে তো বেরিয়েছো।
আরে আমার সামনে তুমি জোরে গলায় কথা বলছো?
শ্বশুর মশাই, আরে
আমার গায়ে হাত তুলবে?
মা, বাবা,
ক্ষমা চাও, চাও ক্ষমা।
মা এটা কি করছেন? মা ছাড়ুন ওনাকে।
আরে শাশুড়ি মা কি করছেন কি? এতদিন পরে শ্বশুর মশাই এসছেন, কি করছেন এটা?
চুপ, একটাও কথা বলবে না। বলো।
মা, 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 কি করছো
আরে
মা,
তুমি? ছাড়ো,
না, আমি ছাড়বো না, ছাড়বো
মা, মা
মা ছাড়ো বলছি,
না।
আরে মা
ছেড়ে দিন, মা,
গায়ে হাত তুলতে
ছাড়ুন।
মা ছেড়ে দিন,
ছাড়ো, ছাড়ো বলছি,
গেছে, এত বড় সাহস!
আরে শ্বশুর মশাই,
মা,
আমি ছাড়বো না ওকে,
আরে দেখো না,
মা,
শেষ করে দেব।
আরে আরে দাঁড়াও,
আরে মাকে নিয়ে যাও,
ছাড় আমার
চলো বলছি,
নিয়ে যাও বলছি।
হাত, ছাড়। কোথায় নিয়ে যাচ্ছিস?
উঠুন আপনি, উঠুন, আস্তে, হ্যাঁ ধীরে ধীরে।
বাবা, বাবা তুমি ঠিক আছো তো? আরে এই মা যে কি করে না।
আরে আরে এ তো পুরো তুলে আছাড় মারলো শাশুড়ি মা আপনাকে। হ্যাঁ।
থামো বলছি, বন্ধ করো।
মা,
আমি ছাড়বো না ওকে, ছাড়বো না
ব্যাস ব্যাস, শান্ত,
মা শান্ত হন মা।
আমি।
শান্ত হও তুমি। কি করছেন আপনি? যদি এরকম ব্যবহার করেন তাহলে সবাই জানতে পেরে যাবে যে আপনি বরফি দেবী নন।
মুখ ভেঙে দেব ওর। ওর সাহস কি করে হলো আমার গায়ে হাত তোলার? ওকে আমি আজ শেষ করে
না মা,
আরে
দেব।
মা দাঁড়ান।
আরে আপনি কি করছেন? আরে ছাড়ুন, ছাড়ুন বলছি, ওটা ছাড়ুন, দিন, ছাড়ুন বলছি।
ওরে ছাড়, ছাড় আমায়, ছাড়।
ব্যাস বসুন।
আপনি আপনি টেনশন করবেন না, নিজের ঘরে গিয়ে রেস্ট নিন। বাবা আপনার ঘরে আসবে না, টেনশন করবেন না প্লিজ। বিন্দিয়া, আমি ওনার জন্য জল নিয়ে আসছি, একটু দেখে রেখো।
হ্যাঁ। কি করছিলেন আপনি?
এত বছর ধরে আমাকে মারছে, এবারে শিক্ষা দেব আমি।
এত বছর ধরে অত্যাচার করছে, আপনি কি করে জানলেন যে বাবা মায়ের গায়ে হাত তুলতো?
আমি না আঙুলের নখ দেখে তার জন্মকুষ্ঠী বলে দিতে পারি। আরে যে বর এইভাবে কথা বলে সে অবশ্যই তার বউয়ের ওপর অত্যাচার করবে। আমার ঘুম পাচ্ছে, আমি ঘরে যাচ্ছি।
আমায় পেটাবে, আমায় মারবে, এবার মর।
এত বছর ধরে মারছে, এবারে শিক্ষা দেব আমি।
আমার কেন বারবার মনে হচ্ছে যে রচ্ছ আর মা একই ব্যক্তি।
বিন্দিয়া, কোথায় যাচ্ছ?
দেখুন না অভয়বাবু, এই অকালে বর্ষা নেমেছে। ওই বাগানের পাশের জানলাটা হয়তো খোলা, আমি গিয়ে বন্ধ করে দিয়ে আসছি, নয়তো জল ঢুকে যাবে ঘরের মধ্যে।
ঠিক আছে।
হায় ভগবান, এ কি করলেন আপনি?
এই এই তুই কে?
আমি মিঠু, আপনার বিশ্বস্ত চাকরের ছেলে।
আরে সেসব তো ঠিক আছে, তুই এখানে কি করছিস?
মালকিনকে সাহায্য।
কি
মালকিন রানী নামের নাচনির অ্যাক্টিং করছে তো আপনার বৌমা বিন্দিয়ার সামনে, তাই তো উনি এইসব করেছেন। মানে আপনাকে এইভাবে ধরে মেরেছেন, আর আপনি তো উনাকে একেবারে মেরে দিলেন।
কি?
মালকিন, মালকিন।
এই বরফি, আরে বরফি ওঠো, বরফি ওঠো, বরফি। এই কি হলো? বাইরে কে আছে? যদি ওটা বিন্দিয়া হয় না, তাহলে ওকে ওখানেই আটকা, ভেতরে যেন না আসতে পারে। ততক্ষণ আমি ওকে ওঠানোর চেষ্টা করছি। যা যা যা।
হ্যাঁ মালিক।
এই বরফি,
আহ আহ, নিজেকে আসলে ফিট রাখতে হয় তো।
এসব কি করছো?
এটা এক্সারসাইজ আর ডান্সের মিক্সচার, এটাকে অনেকে ব্যায়ামও বলে।
এত রাতে এসব কেন করছো?
দিনে সময় কোথায় পাই?
বরফি।